নাতিরা কেমন আছো? যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। আমার ভালোবাসার মানুষরা যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। মেইন দাঁড়ায় দুটো রিল করো। যে যেখান থেকে দেখছো নাতিরা, যে যেখান থেকে দেখছো এখন থেকে এখন থেকে এই আইডিতে ভিডিও পাইবা, বুঝতে পারছো নাতিরা? নাতিরা যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। তোমরা কিন্তু আগের মতন ভালোবাসা দেও না নানিকে, আগের মতন কিন্তু ভালোবাসা পাই না তোমাদের কাছ থেকে। সবাই একটু ভালোবাসা দাও, বেশি বেশি করে ভালোবাসা দাও, ঠিক আছে? তোমাদের ভালোবাসা ছাড়া নানির চলেই না। সবার জন্য কি হলো, কি হবে বলো? সুন্দর সুন্দর কমেন্ট করো নাতিরা, সুন্দর সুন্দর কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? সুন্দর সুন্দর ভালোবাসা দাও বেশি বেশি করে। হ্যাঁ রে ফোন রে, ফোনের জীবন রে শেষ, ফোনের জ্বালা।
নানি thank you, আজকে সুন্দর লাগার জন্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে নানি, আজকে কিন্তু সুন্দর দেখা যায়, তাই নাকি? অনেকদিন পর লাইভে আসলাম, এর জন্য সুন্দর দেখা যায়, বুঝতে পারছো? অনেকদিন পর লাইভে আসলাম। নানি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কেমন আছেন নানি? ভালো আছি, তুমি ভালো আছো নানি? খালি নানি নানি নানি।